অতএব আমরা কেউ এদিক সেদিক ঘোরাফেরা না করে সকলেই আজকের মাহফিলের নুরানি এই প্যান্ডেলে চলে আসার জন্য উদাত্ত আহ্বান করছি। আজকের মাহফিলে এখনই আমাদের সামনে কোরআন হাদিসের আলোকে মহামূল্যবান বয়ান পেশ করবেন আমাদের হোমনা উপজেলার কৃতি সন্তান জনাব হযরত মাওলানা mizanur rahaman আলোকি সাহেব। হযরতকে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। সম্মানিত হাজিরিন, আমি প্রথমে আপনাদেরকে বলতে চাই, কুমিল্লা জেলাধীন এই বাতাকান্দি এই তিতাস উপজেলায় কারামাতিয়া আরাবিয়া মাদ্রাসার উদ্যোগে এ তাফসীরুল কোরআন মাহফিল, এ তাফসীরুল কোরআন মাহফিলে আমরা নবীর উপরে দুরূদ সালাম পড়ছি।
আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এই কারামাতি আরাবিয়া মাদ্রাসার উদ্যোগের মাহফিলের প্যান্ডেল থেকে আমার নবীর উপরে যদি আমরা দুরূদ শরীফ পড়ি, রওজা মোবারক থেকে আপনার আমার দুরূদ শরীফের আওয়াজ রওজা মোবারক থেকে আমার নবীর শোনার ক্ষমতা আছে না নাই? সন্দেহ থাকলে মানুষ আসতে বলে, সন্দেহ না থাকলে মানুষ বুক ফুলে বলে। বাংলাদেশ থেকে প্রায় সাড়ে ছয় হাজার মাইল দূর সোনার মক্কা মদিনা। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এ কারামাতিয়া আরাবিয়া মাদ্রাসার উদ্যোগের মাহফিল থেকে আমরা যদি নবীর উপরে দুরূদ সালাম পড়ি, রওজা মোবারক থেকে সাড়ে ছয় হাজার মাইল দূর থেকে আপনার আমার দুরূদ শরীফের আওয়াজ আমার নবী শোনার ক্ষমতা আছে না নাই? চিল্লা বলতে আছে না নাই? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কারামাতিয়া আরাবিয়া মাদ্রাসা, সেই নবীর উপরে দুরূদ আর সালাম পড়তে আমাদের কোন কৃপণতা বকিলতা আছে? জোরে বলেন, বকিলামি আছে? সেই নবীর উপরে আমরা অত্যন্ত ধ্যান আর খেয়াল মহব্বত নিয়ে নবীর এশকর ভালোবাসা নিয়ে আমরা দুরূদ শরীফ পড়তে রাজি আছি? জোরে বলেন, রাজি আছি? নবীজি বলেছেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইকা ইল্লা রাদ্দাল্লাহু আলাইহি রূহি হাত্তা রুদ্দা আলাইহিস সালাম। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার কোন উম্মত যদি আমি নবীর উপরে দুরূদ আর সালাম পড়ে, রওজা মোবারক থেকে আমি নবীজি তার সালামের জবাব দিয়ে থাকি। জোরে বলেন আল্লাহু আকবার। আজকের মাহফিলের প্রধান অতিথি প্রখ্যাত আলেমে দ্বীন উস্তাজুল উলামা শাইখুল হাদিস মুফতি আজম মুনাজির মিল্লাত তাহরিকে খাতমে নবুয়তের সম্মানিত আমির, আমাদের সকলের মাথার তাজ, জৌনপুর দরবার শরীফের খানদান, আমির শরীয়ত ও তরিকত মুর্শিদ বরহক আল্লামা আলহাজ হযরত মাওলানা ডক্টর সৈয়দ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহেব জৌনপুর বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি, আমরা বলি আমিন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আনিসুর রহমান পনির ভূঁইয়া, বিশিষ্ট ব্যবসায়ী, বাতাকান্দি বাজার, তিতাস, কুমিল্লা। আজকের মাহফিলের বিশেষ অতিথি বিশিষ্ট সমাজসেবক আলহাজ এম এ আব্দুর রহমান, সাবেক চেয়ারম্যান, দুই নং জগৎপুর ইউনিয়ন পরিষদ।
আজকের মাহফিলের সার্বিক সহযোগিতা জনাব সাইফুল ইসলাম রিপন ভাই, কেশবপুর বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, মালয়েশিয়া প্রবাসী। আজকের মাহফিলের যিনি আয়োজক, আমার অত্যন্ত কলিজার টুকরা স্নেহের, আপনাদের এলাকায় যিনি লালিত পালিত, এই তিতাস উপজেলার কারামাতিয়া আরাবিয়া মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা পরিচালক, আমার কলিজার টুকরা প্রখ্যাত আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আল্লামা হযরত মাওলানা মুফতি সাজিদুল বারী আসকালীন সাহেব বারাকাল্লাহু তাআলা ফি হায়াতি, আমরা বলি আমিন। হযরত উলামায়ে কেরাম, সম্মানিত সুধী, আসুন সেই নবীর উপর অত্যন্ত ধ্যান আর খেয়াল মহব্বত দিয়ে আমরা একটু দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। মদিনা মদিনা মুমিনোं की गुनगुना है, आशिक मदीना दीदार मदीना आशिकों की तमन्ना है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। ला इलाहा, जोड़े ला इलाहा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুমিল্লা জেলাধীন তিতাস উপজেলায় ঐতিহ্যবাহী কারামাতি আরাবিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল, এই তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান অতিথি খতমে তাহরিকে নবুয়ত, আমিরের শরীয়ত ও তরিকত শাইখুল হাদিস আল্লামা আলহাজ হযরত মাওলানা মুফতি ডক্টর এনায়েতুল আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহেব কেবলা, হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় দিন দরদি মুসলমান ভাইরা, পর্দা নিশে বলা সরলা শরীফ আমার মা বোনেরা, সকলের প্রতি জানাচ্ছি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকর গুজার করছি যে মহান মনিব আজকে কারামাতি আরাবিয়া মাদ্রাসার উদ্যোগে এই তাফসীরুল কোরআন মাহফিলে আমাদেরকে আসার বসার, আলোচনা করার, আলোচনা শোনার, এই মাহফিলের আয়োজন করার তৌফিক দিয়েছেন। আসুন সে রব্বুল আলামিনকে খুশি করার নিমিত্তে আমরা সবাই প্রাণ ভরে জবান খুলে উচ্চ কণ্ঠে মহব্বতে চিৎকার করে ইমানের তাজে যেন একবার পড়ে ফেলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি তার চেয়ে কোটি গুণ বেশি দরদ আর সালাম প্রেরণ করছি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ কুল কায়নাতের নবী, নবী কুলের সম্রাট, দু জাহানের বাদশা, আফতাবে নবুয়ত, শাহানশাহ রিসালাত, নূরে মুজাসসাম, নুরুল আলা নূর, হাবিবানা কুদওয়াতিনা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে, যাকে আল্লাহ পাক আজ থেকে দেড় হাজার বছর আগে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী কিংবা রাসূল করে পৃথিবীতে প্রেরণ করেছেন, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে নবী কিংবা রাসূল আসে নাই, এখনো পর্যন্ত নাই, কিয়ামত পর্যন্ত আর আসবে। জোরে বলেন, কিয়ামত পর্যন্ত আর আসবে। সে রসুলের উম্মত হতে পেরেছি, নিজেকে অত্যন্ত ধন্য এবং গর্ববোধ মনে করছি। সে নবীর কদম মোবারকের লক্ষ কোটি দরুদ আর সালাম প্রেরণ করছি। আমার রসুল সোনার মদিনার থেকে আমাদের দরুদ সালাম কবুল করুক, আমরা বলে আমিন। আরো চিল্লা বলেন আমিন। সম্মানিত সুধী, আমরা যে রসুলের উম্মত হয়েছি সেই রসুলের দাম কম না বেশি? চিল্লা বলতে হবে, কম না বেশি? কেমন বেশি? যেই নবীর সম্মান, যেই নবীর শান, যেই নবীর মান, যেই নবীর মর্যাদা, যেই নবীর ইজ্জত দুনিয়ার কেউ দেয় নাই, দিয়েছেন স্বয়ং আল্লাহ। চিল্লা বলেন, দিয়েছেন কে?
আল্লাহ পাক বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক। হুজুর, আমি আল্লাহ পাক আপনি নবীর শান, আপনি নবীর মান, আপনি নবীর ইজ্জত, আপনি নবীর মর্যাদা এত উপরে দিয়েছি, আমি আল্লাহর পরে আপনার মর্যাদা। জোরে বলে সুবহানাল্লাহ। যেই নবীর মর্যাদা এত বেশি, সেই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বন্ধু নবীর উপরে পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব, সর্বশেষ কিতাব নাজিল করেছেন কোরআনুল কারীম। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার নবী যেমন সেরা, আমার নবীর উপরে কিতাবও নাজিল হয়েছে সেরা। কথা কোন ঠিক কিনা? আদম নবী থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আমার নবীর কাছে জিবরাইল আমিন কোন কোন নবীর কাছে দশ বার আসছেন, কোন কোন নবীর কাছে বিশ বার আসছেন, কোন কোন নবীর কাছে পঞ্চাশ বার আসছেন, কোন কোন নবীর কাছে একশো বিশ বার আসছেন। কিন্তু আপনার নবী, আমার নবী, কুল কায়নাতের নবী রাহমাতুল লিল আলামিনের কাছে জিবরাইল আমিন একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার নয়, পাঁচবার নয়, একাধারে চব্বিশ হাজার বার এসেছে। নারে তাকবীর, নারে রিসালাত। তাহলে যেই নবীর মর্যাদা এত বেশি, সেই নবীর কাছে জিবরাইল কম আসছে না বেশি? জোরে বলেন কম না বেশি? সেই নবীর বেশি হওয়ার কারণে, নবীর সম্মান মর্যাদা এত বেশি হওয়ার কারণে আদম নবী থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবীকে আল্লাহ পাক দাওয়াত দিয়ে আরশে আজিম নিয়ে সামনাসামনি বসে কথা বলেন নাই। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আপনার নবী, আমার নবী, দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিনকে এই রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রজনীতে এশার নামাজের পর থেকে আমার নবীকে দাওয়াত দিয়ে আল্লাহ পাক তার বন্ধুকে আরশে আজিমে নিয়ে একসাথে বসে কথা বলেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্যে পৃথিবীর সৃষ্টি থেকে এই পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত যত আশ্চর্য ঘটনা ঘটেছে অতীতে, বর্তমানে ঘটতেছে, কিয়ামত পর্যন্ত যা ঘটবে, এই আশ্চর্য জিনিসের মধ্যে সর্বশ্রেষ্ঠ আশ্চর্য জিনিস হচ্ছে আমার নবীর মেরাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ এই মেরাজটা ছিল এশার নামাজের পর থেকে ফজরের আগ পর্যন্ত, কিন্তু মাঝখানে সময় চলে গেল সাতাশটি বছর। জোরে বলেন সুবহানাল্লাহ। এর চেয়ে বড় আশ্চর্য ঘটনা পৃথিবীর ইতিহাসে আর হতে পারে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুরআনুল কারীমের পনেরো পারায় সূরা বনি ইসরাঈলের।
আল্লাহ পাক নিজেই আমার নবীর মেরাজ সম্পর্কে আশ্চর্য শব্দ তিনি ব্যবহার করেছেন। আল্লাহ পাক বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। জোরে বলে সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নিজে আমার নবীর মেরাজকে আশ্চর্য শব্দ দিয়ে তিনি শুরু করেছেন কোরআনুল কারীমে পনেরো পারায় সূরা বনী ইসরাইলে। আমাদের বাংলাদেশে এক শ্রেণীর লোক আছে আমার নবীর মেরাজকে তারা বিশ্বাস করে না। বাংলাদেশে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তারা এই কথা দিয়ে কি বুঝাইতে চায়? তারা আমার নবীর মেরাজকে অস্বীকার করতে চায়। মেরাজের ঘটনা সূরা বনী ইসরাইলে সূরা নজমের মধ্যে আল্লাহ পাক নিজে বর্ণনা করেছেন। যারা আমার নবীর মেরাজকে অস্বীকার করতে চায়, আমি বিশ্বাস করি, আমি মনে করি তারা আল্লাহর কোরআনকে অস্বীকার করে। কথা কোন ঠিক কিনা? যারা আল্লাহর কোরআনকে অস্বীকার করে তারা কোনো মুসলমান থাকতে পারে? জোরে বলেন, মুসলমান থাকতে পারে? যদিও তারা মুসলমান দাবি করে, তাদের দাবি হবে মিথ্যা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী ভাইয়েরা আমার, আমার নবীর শান, আমার নবীর মান, আমার নবীর মর্যাদা কত আপনি খেয়াল করে দেখেন। আমার নবীকে যখন জিবরাইল আমিন বাইতুল মুকাদ্দাস থেকে, বাইতুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাসে জিবরাইল আমিন আমার নবীকে নিয়ে গেলেন, আমার নবী দেখতেছেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ছে। সুবহানাল্লাহ বলেন। হযরত মুসা কালিমুল্লাহ কবরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ছে। জিবরাইল আমিন আমার নবীকে যখন বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন, যেটা ফিলিস্তিনে জেরুজালেমে অবস্থান করছে, আমার ভাইরা, আমার বন্ধুরা, এই বাইতুল মুকাদ্দাস কাবার আগে মুসলমানদের প্রথম কেবলা ছিল। যে কেবলার দিকে ফিরে আমার নবী ষোলো থেকে সতেরো মাস নামাজ পড়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার নবীজি বাইতুল মুকাদ্দাসের দিকে ষোলো কিংবা সতেরো মাস বাইতুল মুকাদ্দাসের দিকে, বাইতুল মুকাদ্দাসকে কেবলা বানায় আমার নবী নামাজ পড়ছেন। আমার নবীর মনের মধ্যে কি যেন শান্তি বিরাজ করছেন। আমার নবী বারবার আকাশের দিকে ফিরে ফিরে চাচ্ছেন, আর মনে মনে আমার নবী ধারণা করতেছেন, বাইতুল মুকাদ্দাসকে যদি কেবলা না বানায়া আল্লাহ যদি কাবাকে কেবলা বানায় দিত, আমার নবীর মনে শান্তি চলে আসতো।
সুবহানাল্লাহ। সম্মানিত সুধী ভাইয়েরা আমার, ফরজ আদায় করার পরে বাকি দুই রাকাতের অবস্থা আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ বলেছেন, বন্ধু আপনার মনে কি চায় এটা আমি আল্লাহ পাক জানি, আর আকাশের দিকে তাকাইতে হবে না, আর বলতে হবে না। এই মুহূর্তে দুই রাকাত নামাজ বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েছেন, বাকি দুই রাকাত নামাজ আপনি নবী কেবলার দিকে ফিরে নামাজ পড়েন। আজকে থেকে আমি আল্লাহ পাক আপনার জন্য কাবাকে কেবলা বানাইয়া দিলাম। সম্মানিত সুধী, আমি কি বুঝাইতে চাচ্ছি কথাটা খেয়াল করে শুনবেন। আমার নবী মেরাজে যাওয়ার সময় মুসা কালিমুল্লাহকে দেখলেন কবরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে। বাইতুল মুকাদ্দাসে যখন প্রবেশ করেছেন, বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করার পরে হাজার হাজার লোক দেখা যায়। আমার নবী বললেন, জিব্রাইল ওরা কারা? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখতেছেন, এগুলো একটা মানুষ না, আদম নবী থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীদেরকে আল্লাহ পাক বাইতুল মুকাদ্দাসে হাজির করে দিয়েছে। ফাযানাল মুয়াজ্জিন ফাকামাতিস সালাহ, ও বাইতুল মুকাদ্দাসে আযান হয়ে গেল, ইকামত হয়ে গেল। এখন আমার নবীকে জিবরাইল বললেন, হুজুর আযান হয়ে গেছে, ইকামত হয়ে গেছে, সমস্ত নবীরা দাঁড়িয়ে আছেন নামাজ আদায় করার জন্য। হুজুর, আমার নবী বললেন, জিবরাইল আযান হলো, ইকামত হলো, এখন ইমামতি করবে কে? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের এই দিনে ইমামতি করার একমাত্র ব্যক্তি হলেন আপনি নবী। হুজুর, আপনার পিছনে আদম নবী থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরা মুসল্লি হয়ে নামাজ পড়বেন, আর আপনি হবেন ইমাম। আমার নবী বাইতুল মুকাদ্দাসে দুই রাকাত নামাজ পড়াইলেন। নামাজ পড়ানোর পর আল্লাহ তাআলা আমার নবীকে আরেকটা টাইটেল, আরেকটা উপাধি দিয়েছেন, ইমামুল মুরসালিন। জোরে বলেন আল্লাহু আকবার। সমস্ত ইমামদের ইমাম হচ্ছে আপনার নবী, আমার নবী, দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত সুধী, যে বিষয়টা আমি বুঝাইতে চাচ্ছি, নবী যাওয়ার পর দেখলেন মুসা নবী কবরে দাঁড়া দাঁড়া কি পড়ছে? নামাজ পড়ছে। বাইতুল মুকাদ্দাসে আদম নবী থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরা সেখানে আমার নবীর পিছনে নামাজ পড়েছেন। এখন আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আদম নবী থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরা যেহেতু আমার নবীর পিছনে নামাজ পড়েছে, ওখানে মুসা নবী ছিল কিনা? জোরে বলেন, ছিল কিনা? আবার মেরাজে যাওয়ার পথে, মেরাজ থেকে আসার পথে ষষ্ঠ আকাশে আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিন ষষ্ঠ আকাশে আবার মুসা নবীর সাথে দেখা। জোরে বলে সুবহানাল্লাহ। এখন আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, মুসা নবী কয়জন? জোরে বলেন কয়জন? তা নবী যাওয়ার পথে মুসা নবীকে দেখছেন কবরে দাঁড়ায় নামাজ পড়ছে, বাইতুল মুকাদ্দাসে আমার নবীর পিছনে নামাজ পড়ছে, আবার ষষ্ঠ আকাশে আমার নবী আসার পথে মুসা নবীর সাথে দেখা। তাহলে এক মুসা যদি তিন জায়গায় অবস্থান করতে পারে, সেই মুসা নবীর থেকে আমার নবীর শান, আমার নবীর মান, আমার নবীর মর্যাদা, আমার নবীর ইজ্জত, সম্মান কম না বেশি? চিল্লা বলতে হবে কম না। মেরাজকে যারা অস্বীকার করতে চায়, সুতরাং তোমরা জেনে রাখো, তোমরা নিঃসন্দেহে আমার নবীর উম্মত তোমরা দাবি করতে পারো না, কারণ উম্মত দাবি করে নবীর।